গরমে শীতল অনুভূতির ছোঁয়া দিতে সকল ফলের মধ্যে স্থান করে নিয়েছে তরমুজ। তরমুজ ছাড়া যেন গ্রীষ্মকালকে কল্পনাই করা যায় না। এ রমজানে ইফতারে তরমুজের যেন বিকল্প আর কিছুই নেই। সারাদিন ক্লান্তিতে তরমুজ অনেক উপকারে আসে। তরমুজ আমাদের দেশীয় ফল, যার বাইরে সবুজ আর ভেতরে টকটকে লাল। আর এই ফলের আছে অনেক পুষ্টি ও ঔষধি গুণ। তরমুজে আছে lycopene, amino acid, vitamin, potassium, magnesium ও পানি। কেবল প্রশান্তি পেতেই নয়, তরমুজ খেলে আমরা যে পরিমাণ লাভবান হই তা নামিদামি রেস্টুরেন্টের কোল্ড কফি, ড্রিঙ্কস সেগুলোকেও হার মানা। তরমুজ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। গর্ভবতী মহিলাদের বমিভাব কাটিয়ে রুচি বাড়ায় তরমুজ। তাই গ্রীষ্মের মৌসুমে এই উপকারিতা পেতে খাদ্য তালিকায় পরিমাণমতো তরমুজ খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু রাজবাড়ীতে এই তরমুজ বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকা কেজিতে, যার ফলে সাধারণ মানুষের অনেকেই খেতে পারছে না এই সুস্বাদু ও উপকারী ফল তরমুজ। বিক্রেতারা বলছেন, মন হিসেবে কিনে কেজি হিসেবে বিক্রি করা হয়।
মন হিসাবে কিনা।
মন বিক্রি করেন কেজিতে?
হ্যাঁ।
কেজি কিনলেন?
35 টাকা কেজি।
25 টাকা কেজি। এদিকে কেজিতে কিনা লাভ নাকি পিসে কিনা লাভ?
সেটা তো বলতে পারবো না।
কেজিতে কিনছেন না পিসে?
কেজিতে কিনছি।
কত টাকা কেজিতে কিনছেন?
40 টাকা।